আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর চিটাগং সেগুন কাঠের প্রেসিডেন্সিয়াল গুরুজি একটি চেয়ার। যারা চেয়ার পছন্দ করেন তাদের জন্য এই গুরুজি চেয়ারটি অনেকটাই হেল্পফুল হবে। এই চেয়ারটার একটা বৈশিষ্ট্য এবং সৌন্দর্য রয়েছে। এটার উপরে আপনি বসলে আপনার কাছে মনে হবে 6 ফিট উচ্চতা, জমিন থেকে এই চেয়ারটির উচ্চতা পাক্কা 6 ফিট। মনে হবে আপনি একটি সিংহাসনে বসে আছেন। বিশেষ করে সম্মানিত ব্যবসায়িক ভাই বন্ধু এবং সম্মানিত পীরজাদা, সম্মানিত ব্যবসায়িক ভাই বন্ধুর জন্য এই প্রেসিডেন্সিয়াল চেয়ারটি অনেকটাই হেল্পফুল হবে। আমার জানা মতো best quality, best design, best furniture হবে এই প্রেসিডেন্সিয়াল গুরুজি চেয়ার। গুরুজি চেয়ারটির একটা সৌন্দর্য রয়েছে, মাঝখানে চাঁদের আলোতে তারা, মাঝে চাঁদ, তার উপরে তারা, বেস্ট কোয়ালিটি, তার উপরে আবার গোলাপের সৌন্দর্য। একটি গদি সিস্টেম দিয়েছি। আমার কাছ থেকে এত সুন্দর একটি গুরুজি চেয়ার নিয়েছেন আমার এক সম্মানিত পীর সাহেব, ওনার বাসা গাজীপুরে, উনি অনেক বড় মাপের একজন পীর। তো উনি আমার কাছ থেকে নিয়েছেন। যার যার তরিকা, যার যার সিলসিলা, যে যেটাতে বিশ্বাস করে সেটাই বাস্তবতা। এই গুরুজি চেয়ারটি আপনারা আমাদের কাছ থেকে 65,000 টাকা হলে পেয়ে যাবেন। এখন অনেকেই কোশ্চেন করতে পারেন যে ভাই, একটা চেয়ারের প্রাইস কেন 65,000 টাকা হয়? দেখেন, এখানে নিচ থেকে সম্পূর্ণ ভিক্টোরিয়া শেপ থেকে শুরু করে উপরে 6 ফিট পর্যন্ত সম্পূর্ণ সলিড সাচ্চা চিটাগং সেগুন কাঠ দ্বারা তৈরি করা হয়েছে। তার উপরে যে বানিশ, সেই বানিশটা করা হয়েছে অরিজিনাল ইতালিয়ান ওয়াটারপ্রুফ। এই গুরুজি চেয়ারের কালার গ্যারান্টি পাচ্ছেন আপনারা 30 বছরের, কাঠের গ্যারান্টি 50 থেকে 100 বছরের কিচ্ছু হবে না। যেহেতু এটি চিটাগং সেগুন কাঠের ভিতরে এই গুরুজি চেয়ারটি করা হয়েছে, খুবই সুন্দর স্মার্ট একটি গদি করে দিয়েছি। এটা সম্পূর্ণ সাচ্চা চিটাগং সেগুন কাঠের। এই ধরনের চেয়ারগুলো আপনারা কেন কিনেন? দেখেন, ইতিহাস ঐতিহ্যের একটি স্মৃতি থাকে চিটাগং সেগুন কাঠের। অনেকে দাম দিয়ে এত সুন্দর প্রেসিডেন্সিয়াল দামি দামি খাটগুলা কিনে থাকেন আমাদের কাছ থেকে, কারণ আমি আপনি দুনিয়াতে থাকবো না, কিন্তু একটা সময় থাকবে এই খাটগুলা চিটাগং সেগুন কাঠ আমাদের মুঘল আমলের, আমাদের বাপদাদা সূত্রে যারা এই চিটাগং সেগুন কাঠের ফার্নিচার ব্যবহার করেছেন তারাই জানেন 200 থেকে 300 বছরও চিটাগং সেগুন কাঠ এমন একটা কাঠ যে কাঠটি স্বর্ণের চেয়েও দাম বেশি, কখনই ঘুণে তো দূরের কথা, পোকাও ধরে না, নষ্ট হয় না। যুগ যুগ ধরে গ্যারান্টি দিতে পারি আমরা এই চিটাগং সেগুন কাঠের এই গুরুজি চেয়ারটি আপনারা পাইকারি প্রাইজে মাত্র 65,000 টাকায় গদি সহকারে চিটাগং সেগুন কাঠের এই গুরুজি চেয়ারটা আপনারা হোলসেল প্রাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফিনিশিং, স্ট্রাকচার, কোয়ালিটি আলহামদুলিল্লাহ যে কোনো মানুষই ফার্স্ট দেখাতেই পছন্দ হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে যতদিন বেঁচে থাকি সততার সাথেই যেন বেঁচে থাকতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।